আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। ম্যাম, জাহিনের কি অবস্থা ম্যাম? আগে থেকে কি জাহিন ইমপ্রুভ করতে পেরেছে?
আলহামদুলিল্লাহ স্যার, মানে আমি মানে এত অল্প সময়ের মধ্যে যে এত ইমপ্রুভ সম্ভব, এটা আমি আমার ছেলের এখনকার লেখা না দেখলে বুঝতাম না। আমি জাহিন হচ্ছে কোচিং এ বা স্কুলে যখন লিখতো, ওর রেজাল্ট ভালো করতো, ও গভর্নমেন্ট ল্যাবরেটরি স্কুল রাজশাহীতে পড়ে। কিন্তু সবাই একটা কথা বলতো যে জাহিন তোমার স্টুডেন্ট হিসাবে ভালো, কিন্তু তোমার হাতের লেখা তোমার রেজাল্টের সাথে যায় না, এই কথাটা আমাকে বলতো। কিন্তু এই গত 2 দিন আগে ওর যখন বার্ষিক পরীক্ষায় আমার এক রিলেটিভ আছেন, হচ্ছেন ওই ল্যাবরেটরি স্কুলেরই টিচার, উনি আমাকে ফোন দিয়ে বলেছেন যে জাহিনের লেখা এত সুন্দর হয়েছে, ওনারা খুব আশ্চর্য হয়েছেন যে এটা কিভাবে সম্ভব, এই 2 মাস আগেই এই ছেলেটার লেখা আর এই 2 মাস পরের এই ছেলেটার লেখায় এত চেঞ্জ কেন? তো এই জন্য আমি আন্তরিকভাবে আপনাকে ধন্যবাদ জানাই স্যার। এবং আমি প্রথমে যখন অনলাইন ক্লাসের কথা ভাবছিলাম, তখন আমি ভাবছিলাম যে মনে হয় তেমন একটা প্রোগ্রেস হবে না, অনলাইনে কিভাবে প্রোগ্রেস হবে হাতে কলমে না শিখালে। কিন্তু আলহামদুলিল্লাহ স্যার, আমি মানে মনে করি যে এই একটা প্ল্যাটফর্ম যেখান থেকে যে সকল প্যারেন্টসরা বাচ্চাদের হাতের লেখার ব্যাপারে মানে চিন্তা করেন, দুশ্চিন্তা করেন, তাদের জন্য আপনার এই ক্লাসটা একেবারে 100% কার্যকরী।